পূর্ব মেদিনীপুর জেলায় সব থেকে বেশি পান চাষ হয়। গুজরাট বা আমেদাবাদে পান রপ্তানি করার জন্য মূল সড়ক পথ রেল। গত পাঁচ বছর আগে করোনার পর মেচেদায় দাঁড়ানো বন্ধ করে দিয়েছিল হাওড়া আমেদাবাদ এক্সপ্রেস এবং হাওড়া চক্রধরপুর এক্সপ্রেস। দীর্ঘদিন ধরে পান চাষিরা রেল দফতরের ডেপুটেশন এবং বিভিন্ন দফতরের খোঁড়ার পর সুফল মিলেছে আজ। আজ গভীর রাতে খড়গপুর শাখার ডিআরএম কে আর চৌধুরীর নেতৃত্বে এবং হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডলের উপস্থিতিতে পান চাষিদের নিয়ে সবুজ পতাকা নাড়িয়ে আনুষ্ঠানিক উদ্বোধন হলো আজ। আজ থেকে এই দুটি ট্রেন মেচেদা রেল স্টেশনে দাঁড়াবে, আর এতে উপকৃত হবে কয়েক লক্ষ পান চাষি। রেল আধিকারিকদেরও শুভেচ্ছা জানান পান চাষিরা।
Kerography Professional presents Nanoplastia, Botox and Keratin treatments for all hair types. Get smooth, shiny, tangle-free hair last up to eight months. Call seven nine eight zero eight three three four eight seven and pamper your hair with advanced nanotechnology. Stay gorgeous with Kerography.
माननीय सांसद महोदय श्री अभिजीत गांगुली साहब ने दो एक गाड़ी को जो हावड़ा से अहमदाबाद जाती है उसका अभी झंडी दिखाकर आज यहाँ से स्टॉपेज शुरू हुआ, उसका शुभारंभ किया है। और अभी थोड़ी देर बाद में हावड़ा चक्रधरपुर जो one eight zero one one आ रही है उसका भी अभी झंडी दिखाकर शुभारंभ किया जाएगा। तो ये मेचेदा को और पूर्वी मेदिनीपुर डिस्ट्रिक्ट को एक बड़ी सौगात है, जिसमें दो गाड़ियों का यहाँ आज से स्टॉपेज शुरू हो रहा है। अप में और डाउन दोनों डायरेक्शन में रहेगा, उधर से आएगी वो भी रुकेगी और इधर जा रही है वो भी रुकेगी। इससे इस एरिया के लोगों को फ़ायदा मिलेगा।
আমাদের তো ব্যবসায়ীদের তো উপকৃত হবেই হবে এবং এই এলাকার পান চাষিদেরও বিশাল উপকার এবং জনসাধারণের। এই আহমেদাবাদ যেতে হলে আমাদের খড়গপুর যেতে হতো, নাহলে হাওড়া যেতে হতো, আবার আসার সময়ও একটা দীর্ঘ ট্র্যাভেল পেতে হতো। সেটা এই পূর্ব মেদিনীপুরের যে গেটওয়ে মেচেদা স্টেশন, আজ থেকে এখানে ওই আহমেদাবাদগামী যত প্যাসেঞ্জার তাদের উপকার হবে এবং ব্যবসায়ীদের উপকার হবে, এই এলাকার জনসাধারণের উপকার হবে, সবথেকে পান চাষিরা বিভিন্নভাবে উপকৃত হবে, একটা অর্থনৈতিক পরিকাঠামো সুন্দরভাবে তৈরি হবে।
পান ব্যবসায়ী যারা, তারা আমার কাছে এসেছিলেন দু মাসেরও কম সময় আগে। তো আর তারা একটা চিঠি দিয়ে গিয়েছিলেন যে কতগুলি ট্রেন এখানে থামলে তাদের ব্যবসার সুবিধে হয়। আমি সেটা সঙ্গে সঙ্গে রেল দপ্তরকে এবং সাউথ ইস্টার্ন রেলকে জানিয়েছিলাম এবং দিল্লিতেও জানিয়েছিলাম। এবং আপনারা জেনে রাখুন যে দিল্লির রেল বোর্ডের হস্তক্ষেপে এবং আমাদের প্রধানমন্ত্রীর যে গতিতে কাজ করেন এবং আমাদের অশ্বিনী বৈষ্ণবজি যে গতিতে কাজ করেন, সেই ধারা বজায় রেখে রেল অত্যন্ত দ্রুততার সঙ্গে এই রেল সার্ভিস সুবিধে ব্যবসায়ীদের জন্য দিয়েছে। এবং এর পাশাপাশি শুধু ব্যবসায়ী নন, যারা এই ট্রেন অ্যাভেল করে যার তার গন্তব্যস্থলে যেতে চান তাদেরও খানিকটা সুবিধা হবে, তাদের হাওড়া অবধি ছুটতে হবে না বা শিয়ালদা অবধি ছুটতে হবে না।